আপনি হয়তো ভাবছেন ফ্রিজ কিনবেন, এই ভিডিওটি আপনার জন্য। তিনটি বিষয় জানলে আপনি ফ্রিজ কিনে কখনো ঠকবেন না। চলুন জেনে আসি তিনটি বিষয়। Number one compressor, number two C F T, number one copper নাকি অ্যালুমিনিয়াম। কম্প্রেসার যদি একশো চৌত্রিশ হয় তাহলে বুঝবেন একটি ভালো ফ্রিজ কিনতে যাচ্ছেন। যদি দেখেন আপনার ফ্রিজটি কপারের তাহলে বুঝবেন ভালো একটি ফ্রিজ কিনতে যাচ্ছেন। আর যদি দেখেন অ্যালুমিনিয়ামের তাহলে বুঝবেন যে আপনার ফ্রিজটা খুব বেশি দিন টিকসই করবে না। তাছাড়াও বেশিরভাগ ফ্রিজের কম্প্রেসার যেগুলো আছে ওইগুলোতে একশো চৌত্রিশ নাম্বার কম্প্রেসার যদি ইউজ থাকে তাহলে এগুলো বুঝবেন যে অনেক শক্তিশালী একটি কম্প্রেসার পাচ্ছেন। তাছাড়াও আপনি যে ফ্রিজটি নিচ্ছেন তার সেফটিগুলো বেশিরভাগ লিটার হিসাব থাকে। লিটার হিসাব কিভাবে আপনারা বুঝবেন যে সেফটিতে, তো এক লিটার এক সেফটি সমান সমান আঠাশ পয়েন্ট একত্রিশ ভাগ দিবেন কত সেফটি লেখা এই লিটার লেখা আছে, এটা দিলেই আপনি সেফটিটা বার করতে পারবেন। যদি এই বিষয়গুলো আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন, এই বিষয়টি জেনে যদি আপনি ফ্রিজটা কিনেন তাহলে আশা করি আপনি ফ্রিজ কিনে ঠকবেন না। তো যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।